পাবলিক রিয়াকশান চলে এসছে, পাবলিক রিয়াকশান চলে এসছে বাংলাদেশ থেকে। রীতিমতো তাণ্ডব হয়ে যাচ্ছে মেগাস্টার Shakib Khan এর নিশো, সিয়াম, ঠিক আছে, সব কিছু নিয়ে একটা আলাদা উৎসব চলছে সেখানে। প্রত্যেক দশ মিনিট অন্তর টুইস্ট, পাবলিক না এক্সাইটেড হয়ে মানে গরম হয়ে গেছে পুরো মার্কেট, আলাদা লেভেলের চিৎকার চেঁচামেচি চলছে চারিদিকে। ভাই আমি যা দৃশ্য দেখছি, আমি কি সত্যি মানে এটা তো দেখারই ছিল, মানে এটা তো দেখারই ছিল, এটা তো মেগাস্টার Shakib Khan এর ক্রেজ। যদি এইটা না হয় তাহলে তিনি মেগাস্টার Shakib Khan কোথায়? তিনি একমাত্র এই দৃশ্য দেখাতে পারেন। ওয়ান বাই ওয়ান আসি একটা একটা করে। প্রথমত আমরা ফেসবুক থেকে আসি। ফেসবুকে আমি একটা জাস্ট সেভ করেছি, সেইটা দেখাই তোমাদেরকে। আমি যা পাচ্ছি সব বাংলাদেশ, বাংলা চলচ্চিত্র জগৎ বা ইত্যাদি ইত্যাদি এই সমস্ত জায়গা থেকে পাচ্ছি। ওহ মাই গড, কী সব দেখা যাচ্ছে ভাই, কী সব দেখা যাচ্ছে। বলছে ভায়োলেন্সের বাবা হয়েছে, ঠিক আছে, বলছে এইমাত্র সিনেমাটা দেখে এলাম, ভায়োলেন্সের বাবা হয়েছে। সবার এন্ট্রি রোলেক্সের মতন হয় না, অনেকের আগমন বার্তাও হয়। কি বলবো মানে জাস্ট কি একটা জাস্ট কি একটা লেখা হয়েছে আমি ঠিক বুঝতে পারছি না। ভাদাইম্মা না কি একটা ইয়ে লিখেছে, জাস্ট ভয়ঙ্কর ভয়ঙ্কর। হাতের এই মানে আংটি ফাংটি দিয়ে এটা Shakib Khan বোঝাই যাচ্ছে। আচ্ছা মানে রোলেক্সের থেকেও সাংঘাতিক এন্ট্রি দিয়েছে আর কি Shakib Khan কে, এরকম একটা বক্তব্য হয়তো রাখা হচ্ছে। আচ্ছা একটুখানি ইয়ে পাবলিক রিয়াকশানটা দেখি, ওয়েট।
বাবা, বাংলা সিনেমার ইতিহাসটাই পাল্টে দিবে ছবি। Shakib Khan is best, ঠিক আছে? আমরা চাই এটার পার্ট টু আসুক, তার জন্য যদি আমাদের পাঁচ হাজার টাকা টিকিট লাগে তাও আমরা দেখবো। এত ভালো একটা ছবি আমার জীবনে মনে হয় না যে সাকিবিয়ানরা কেউ দেখছে। Toofan Toofan two three five dragon সব সরাই গেছে। অ্যামেজিং মুভি ভাই, ভালো ছবি ভাই, ভালো ছবি। পাঁচশো কোটি, পাঁচশো কোটি। ভালো লাগছে ভাই।
কি করছে ভাই, কি করছে দেখো। আমি না কিছু বলতে পারছি না, আমি চুপ করে দেখছি শুধু হাঁ করে। এই রে কত লোক, এই রে
বাবা, বাংলা সিনেমার ইতিহাসটাই পাল্টে দিবে ছবি।
বাংলা সিনেমার ইতিহাসে পাল্টাই দিবে এই ছবি, এই ধরনের বক্তব্য রাখা হচ্ছে। ওরে ভাই আলাদাই। ওয়েট আরও আছে, মানে ইউটিউব থেকে ছাড়া হয়েছে এটা আর একটা বিষয়, সেখান থেকে দেখাই তোমাদেরকে। ওয়েট, আরে ভাই হল রিভিউ দেখো। আরে অ্যাড আসছে কেন, ওয়েট অ্যাডটা চলে যাক। ওয়েট,
ভাই, এই সিনেমাটা অনবদ্য সিনেমা করছে Shakib Khan তো, মানে অভিনয় আর সবকিছু ছাড়াই গেছে। যত বিগত পঁচিশ বছরে যে অভিনয় করছে, সব মানে পঁচিশ বছরের পুরো এই ছবিতে ডায়লগ দিছে।
ও
সিয়াম যে অভিনয় করছে, সিয়াম অনবদ্য অভিনয় করছে।
সিয়াম
শেষ টুইস্ট দেখাইছে আজান নিশো, অনেক সুন্দর একটা মুভি। বরবাদকে টক্কর দিতে পারবে কিনা? হ্যাঁ, বরবাদকে ছাড়াই গেছে তাই নাকি?
ব্যাস।
তাণ্ডবের ইয়েতে বরবাদ বরবাদ হয়ে গেছে। হ্যাঁ, তাণ্ডব কেমন ছিল? অস্থির ভাই, ও অস্থির অস্থির। ভাই কি অবস্থা? ভাই এই জায়গায় সিয়াম আহমেদের ক্যামিও আছে, তারপরে মনে করেন।
আরে ভাই এগুলো বলিস না ভাই, আমরা আর পারছি না নিজেকে কন্ট্রোল করতে ভাই। আমি পুরোটা দেখাতে পারলাম না, এটা এক মিনিট আঠেরো সেকেন্ড এবং এটা হচ্ছে ভোরের বার্তা। ভোরের বার্তা থেকে এরকম র্যান্ডাম পাবলিক রিভিউ ছাড়া হয়েছে, তিন মিনিট ধরেও ছাড়া হচ্ছে।
ভাই ঈদের দিন আজকে আপনি প্রথম শোতেই তাণ্ডব সিনেমাটা দেখলেন, একদম ক্লিয়ার কাট রিভিউ দিবেন, কেমন ছিল?
দেখো,
যে অনেক অসম্ভব ভালো ছিল শাকিব খানের এক্সপ্রেশন প্লাস শাকিব খানের মুভি, মানে আমরা যে সচরাচর দেখে আসি বরবাদের যে মুভিটা, বরবাদের থেকে তাণ্ডবটা এক্সট্রিম লেভেলের, মানে অনেক এক্সপেকটেশন ছিল না ওইরকম, বাট অনেক ভালো হয়েছে। আর লাস্টে আমি ভাবছি।
যাই হোক, আমি আমি আর দেখাতে পারছি না ভাই, কোথা থেকে কপিরাইট চলে আসবে টুক করে আমি বুঝতে পারছি না ভাই। কি লেভেলের পাবলিক রিয়াকশান আসছে, লোকে পাগলার মতন ছুটতে ছুটতে বেরোচ্ছে, বলছে ও ও করে চিৎকার করছে ভাই। এই হচ্ছে ক্রেজ, এই হচ্ছে উৎসব, এই হচ্ছে উন্মাদনা, ঠিক আছে তো? This is the power of megastar Shakib Khan. বরবাদকে ছাপিয়ে গেছে, এই উত্তর আমরা পেয়ে গেছি। দ্বিতীয় দ্বিতীয় পয়েন্ট কি আছে? বরবাদকে তো ছাপিয়ে গেছে, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট কি আছে আমাদের? আমাদের দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই ছবিতে একাধিক ক্যামিও এবং সেগুলো দেখে লোকে মাথা ফাতা পাগলা হয়ে যাওয়ার অবস্থা, ঠিক আছে? এবং তার সঙ্গে সঙ্গে দশ মিনিট অন্তর অন্তর টুইস্ট, জোশ, অস্থির, এছাড়া কোনো কথা শোনা যাচ্ছে না। বাংলা সিনেমার ইতিহাস বদলে দেবে এ ধরনের জিনিসপত্র দেখা যাচ্ছে ভাই। কি লেভেলের পাবলিক রিয়াকশান আসছে, জনতা খেপে উঠেছে এই সিনেমা নিয়ে, ঠিক আছে? এবং প্রথম রিয়াকশান এত ভালো যখন এই সিনেমা ভাই বড়সড় কালেকশন করবে, কেউ কেউ তো বলছে পাঁচশো কোটি টাকার ব্যবসা করবে ভাই। আমি এখন তারাও আবেগে রয়েছে, বুঝতে পারছি আমি, পাঁচশো কোটি টাকা না হোক একশো কোটি টাকার ব্যবসা তো করবে ভাই, এত ভালো পজিটিভ রিয়াকশান যখন চারিদিকে তো করবেই ভাই। কবে দেখতে পাবো ইন্ডিয়া থেকে এবার বলো ভাই? আমরাও দেখতে চাই সিয়াম, নিশো, সাকিব। ও হো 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 হো, কি করেছে ভাই, কি করেছে! আমি বলেছিলাম রায়হান রাফি সিনেমাটিক ইউনিভার্স সব উড়িয়ে দেবে, সব ছিটকে দেবে। রায়হান রাফি প্রমোশন যেমনই করে থাকুক না কেন, Raihan Rafi as an director কিন্তু অসাধারণ, আমি বলেইছি আগে, তো সেটা আবারও প্রমাণ পাচ্ছে পরিষ্কারভাবে। এবং Shakib Khan জাস্ট ফাটিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, নিজের জীবনের শ্রেষ্ঠ অভিনয়টা করেছে Shakib Khan, এটা সবাই বলছে। এবার তোমাদের কার কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।